ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর তোমাদের সামনে চলে এলাম। দেখো চিকেন কারি নিয়ে, এই আলু আর এই যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি, এই আজকে চিকেন কারি হবে। হ্যাঁ হ্যাঁ এই দেখো কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই কড়াই গরম হচ্ছে, এবার এখানে এবার তেল দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এতে জিরে, এই দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এই জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এতে আলুগুলি দিয়ে দেবো। এটা হচ্ছে সিম্পল চিকেন কারি। এর মধ্যে এবার আলুগুলি একটু ভাজা ভাজা হবে, আলুগুলি আর একটু হবে, বুঝেছো? আলুগুলি আর একটু ভাজা হবে। দেখো আমি অনেক দিন ভিডিও করি না, করা হয় না, সময়ও পাই না, একা একা হয় না। আগে ছেলে করে দিত, এখন ছেলে করে না। এই হয়ে আমার ভিডিও করাই হচ্ছে না, কিন্তু আমার ভীষণ দরকার জানো তো, যার জন্য আমি ভিডিও করছি। তোমরা এটা দেখে প্লিজ সবাই আমার পাশে থেকো, সবাই একটু প্লিজ আমাকে ফলো করো, আর যদি ভালো লাগে একটু লাইক করো। হুম, এই দেখো আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে চিকেন দিয়ে দেবো। এই দেখো আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। তোমরা সবাই জানো যে আমার সিঁড়ির উপর রান্না করতে হয়। এই যে ম্যারিনেট করে আমি সিঁড়ির উপর রেখেছিলাম। এখন এখান থেকে নিয়ে আমি এই কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এটা সবাই হয়তো ভাবছো যে আলুটা কেন তুললো না, আলুটার মধ্যে কেন চিকেনটা দিয়ে দিল। কারণ আলুটার মধ্যে আমি দিলাম, আমি মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর যেহেতু চিকেন যেহেতু চিকেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা ঠিক ভালো করে সফট হয় না চিকেনের ঝোলে দিতে গেলে। এর জন্য আমি আলুটার মধ্যে চিকেনটা দিয়ে এটাকে আস্তে আস্তে কষাবো। কষতে কষতে অর্ধেকটা তো প্রায় হয়েই যাবে, আর অর্ধেক যেইটুকু বাকি থাকবে সেটুকু ঝোলে সিদ্ধ হয়ে যাবে। তো চিকেনটাও মানে ঠিকঠাক সিদ্ধ হয়ে যাবে, আলুটাও ঠিকঠাক সিদ্ধ হয়ে যাবে। এইটাই, এই কারণেই আমি আলুটা তুললাম না। একটু অন্যরকম রান্না, অন্যরকম স্বাদ। চাপা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দেখি। ঢাকাটা এবার খুলে দেখি। এটা সাঁড়াশির দ্বারায় হবে না, খুন্তি দিয়েই খুলতে হবে। এই আমার ছেলে এখনই কমেন্ট করছে, কি সুন্দর গন্ধ আসছে। আ এই চিকেনটা এইভাবে আস্তে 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 হবে। জানো আজকে এই চিকেনটা আমি অনেক পুরনো স্টাইলে করছি, এইভাবে মা করতো। এখন তো সব কত কিছু দিয়ে টিয়ে সব আমরা করি না, এই দই দেই, টমেটো দেই, অনেক কিছু দেই, কিন্তু আজকে আমি চিকেনে কিচ্ছু দেইনি, না টমেটো না দই, কিচ্ছু না, শুধু পেঁয়াজ, রসুন, আদা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা, আর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর সাদা জিরে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এটা সেই পুরোনো দিনের রান্নার মতো, না এই কালের সেই দইও চলে, না টমেটো চলে, না গোটা গরম মশলা ফোড়নে চলে, এগুলো কিছুই আমি দেইনি। আজকে এইভাবে চিকেনটা রান্না হবে। এই দেখো আমার প্রায় মাংস কষানো অলমোস্ট ডান। দেখো মেঘ করেছে, ওই দেখো মেঘ করেছে, বৃষ্টি নামবে, দেখেছো আকাশে পুরো কালো মেঘ। ওই দেখো মেঘ করেছে। এই আমার ছেলে আবার বলেছে একটু কষা মাংস খাবে, আমার ছেলের জন্য একটু কষা মাংস করে দেবো। দেখো চিকেনটা প্রায় কষানো অলমোস্ট ডান। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এবার এবার এইটা একটু টকবক করে ফুটবে আর সেই পুরনো সেন্ট বেরাবে। এই আমার জল দেওয়া রেডি, জল দেওয়া রেডি। এবার হোক, ততক্ষণ তোমাদের আমি ছাদে গিয়ে মেঘলা আকাশটা দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ,
এই দেখো মেঘলা আকাশে মেঘ করেছে, বৃষ্টি নামবে। এই দেখো আমাদের ছাদে, এই দেখো আমাদের গাছে পেঁপে হয়েছে, দেখেছো? আমাদের গাছে পেঁপে হয়েছে। এই যে আমাদের ছাদ থেকে পেঁপে দেখা যাচ্ছে। কি সুন্দর ওয়েদার, হ্যাঁ কি সুন্দর ওয়েদার, আকাশে মেঘ করেছে, ব্যাস। আর এই মেঘলা ওয়েদারে গাছে পেঁপে ঝুলছে।
ঝোলটা এই ফুটে এই এই ফুটছে, আর একটু ফুটুক, তারপর গরম মশলা দিয়ে নামাবো, ঠিক আছে? এই দেখো মাংস হয়ে গেছে। এখন আমি একটু এর মধ্যে একটু শাহি গরম মশলা দেবো। এই যে একটু শাহি গরম মশলা দেবো। হুম, এটা দিয়ে নামিয়ে দিলাম। আমার মাংসের ঝোল গরম গরম রেডি। মাংসের ঝোল গরম গরম রেডি। এই মাংসের ঝোল।